Hey guys, welcome back to my first mini blog. So guys, আজকে সকাল সকাল উঠে রেডি হয়েছি, তার কারণ আমরা একটা যাচ্ছি মন্দির। এই মন্দিরটা খুবই একটা ভাইরাল মন্দির, হয়তো তোমরা দেখলে চিনতে পারো। আর আমাদের এখানে বাস চলে এসেছে, এই যে বাসটা আমাদের। আর যেতে তারপর আমরা কিছুটা এসে করে এখানে একটু দাঁড়াই। তো এখানে দাঁড়ানো হয়, একটু চা টা টিফিন টিফিন এসব করা হয়, কারণ অনেকটাই দূর। যেতে যেতে মাঝখানে আমাদের গাড়িটা একটু ডিস্টার্ব করে, তো গাড়িটা একটু ডিস্টার্ব হয়ে যায়। তারপরে এখানে সব কিছু মিস্ত্রি টিস্ত্রি ডেকে দেখা টেখা হলো। তারপরে আমরা আরও বেরিয়ে যাই। আর এই যে এখন আমরা পৌঁছে গেছি ফাইনালি মন্দিরে। এখান থেকে 1-2 মিনিট হেঁটে গেলে মন্দির। আর এখানে আমরা এই যে মন্দিরের ভিতরে ঢুকে গেছি, যেটা একটা ফাঁকা জমির মধ্যে মাকে রাখা হয়েছে। আর এই যে লাইন ভাই, মানে প্রচুর ভিড়, প্রচুর। আমরা এসেছি তাও অনেক ফাঁকা পেয়েছি, না হলে প্রচুর ভিড় থাকে।